মুশফিককে দলে নিতে কোটি টাকা বিড করতে প্রস্তুত ছিল রাজশাহী ওয়ারিয়র্স, অথচ অকশনের শুরুতে মুশফিককে নিয়ে ছিল না কোনো পরিকল্পনা। রাজশাহীর হেড কোচ হান্নান সরকারের উইকেট কিপিং অপশনে প্রথম পছন্দ ছিলেন আকবর আলী। 44 লাখ টাকায় কেনা পেসার সাকলাইনকেও নেওয়ার পরিকল্পনা ছিল রাইজিং স্টার্স এশিয়া কাপের অমন দুর্দান্ত পারফরমেন্স দেখার আগেই।
খরচ করার ক্ষেত্রে কোনো বাধা ছিল না। আমি মুশফিকের জন্য যদি 1 কোটিও যায় সেরকমভাবে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
বিপিএল নিলামে প্রথম ধাপে মুশফিক রিয়াদের অবিকৃত থাকার ঘটনায় বিস্মিত হয়েছে অনেকেই। জাতীয় দল থেকে অবসর নেয়া দুই সাবেক ক্যাপ্টেনের বি ক্যাটাগরিতে থাকা নিয়েও ছিল অনেক প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর মেলার আগেই দুই ভাইরা ভাইয়ের নিলামের প্রথম ধাপে অবিকৃত থাকায় বোঝা যায় কোনো দলের বিপিএল ভাবনায় ছিলেন না তারা। পরে বেজ প্রাইজে মুশফিকে পাওয়ায় রাজশাহী হেড কোচ বলছেন, যেহেতু নিলামের বরাদ্দ টাকা জমা ছিল, মুশফিকের জন্য কোটি টাকা খরচের জন্য তারা প্রস্তুত ছিল।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মুশফিক একদম শুরুতেই যে আমার প্ল্যানে ছিল, সেটা বললে হয়তো বা মিথ্যা বা ডিসঅনেস্টি হবে। মুশফিককে যখন পেয়েছি আমি অন্য জায়গায় কম্প্রোমাইজ করেছি। সেখানে আমি বিটে খুব বড় না যে আমি ছোটোতে থেকে যদি পাই পেলাম, না পেলে আমি মুশফিকের জন্য ওয়েট করব। এবং আপনি দেখবেন সবারই অনেক টাকা ব্যাগে বেঁচে গিয়েছিল, আমারও যে টাকাটা রাখা ছিল আমার খরচ করার ক্ষেত্রে কোনো বাধা ছিল না। আমি মুশফিকের জন্য যদি 1 কোটিও যায় সেরকমভাবে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
বাংলাদেশ এ দলের ক্রিকেটারে ঠাসা রাজশাহী দল। জিসান, সাকলাইন, রিপন সহ রয়েছেন একাধিক ইয়াং টাইগার। সদ্যই রাইজিং স্টার্স এশিয়া কাপে পারফর্ম করা সাকলাইনের দাম উঠেছে 44 লাখ। ডি ক্যাটাগরির এই পেসারকে নিতে কেন এত তোড়জোড়? এশিয়া কাপ দেখেই কি সাকলাইনকে মনে ধরেছিল হান্নানের?
আপনাদের চোখের সামনে হয়তো এই পারফরমেন্সের মাধ্যমে সে আরেকটু বেশি অ্যাট্রাকশনে এসেছে এবং তার বিটটা যে টাকাটা বেড়েছে সেটা মনে হয় এই রিসেন্ট পারফরমেন্সের কারণে। বাট আমার শর্ট লিস্টে সাকলাইনের নাম শুরু থেকেই ছিল।
নিলামের পরদিনই পাকিস্তানের হুসাইন তালাতকে দলে ভিড়িয়েছে রাজশাহী। বিদেশি কোটায় ওরা নিয়ে আসতে চায় আরও চমক। Shahriar Hossain, DBC news, Dhaka.